হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আজকে যে ট্রেনটার কথা বলবো সে ট্রেনটি কর্ণাটকের ম্যাঙ্গালুরু সেন্টার থেকে ওয়েস্ট বেঙ্গলের সাঁতরাগাছি অবধি চলে। ম্যাঙ্গালুরু সাঁতরাগাছি বিবেক এক্সপ্রেস। এই ট্রেনটির পুরো তথ্য, ট্রেনটিতে কতটা কোচ, কতটা জেনারেল, কতটা স্লিপার, কতটা কোচ এসি, পুরো তথ্য এই ভিডিওতে দেওয়া আছে। তাই ভিডিওটা পুরো দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবার আগে নোটিফিকেশান আপনার মোবাইলে চলে যাবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যে ট্রেনটার কথাই বলছি, বিবেক এক্সপ্রেস বাইশ হাজার আটশো বাহান্ন ম্যাঙ্গালুরু সেন্টার সাঁতরাগাছি বিবেক এক্সপ্রেস। ট্রেনটির ম্যাঙ্গালুরু সেন্টারের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত এগারোটার সময় ছেড়ে যায় আর সাঁতরাগাছি গিয়ে পৌঁছায় এক রাত একদিন পর দু নম্বর প্ল্যাটফর্মে সন্ধ্যে ছটার সময়। ট্রেনটির অ্যাভারেজ স্পিড আটান্ন কিলোমিটার পার ঘন্টা এবং ম্যাক্সিমাম স্পিড একশো তিরিশ কিলোমিটার। ট্রেনটির ট্রাভেলিং টাইম তেতাল্লিশ ঘন্টা। ট্রেনটির কোচ কম্পার্টমেন্ট এলএইচবি, জেনারেল চারটি, স্লিপার ষাটটি, এসি থ্রি টায়ার ছটি, এসি টু টায়ার তিনটি। ট্রেনটিতে প্যান্ট্রিকারের সুবিধা নেই। ট্রেনটির ম্যাঙ্গালুরু সেন্টার থেকে সাঁতরাগাছি টোটাল ডিস্টেন্স দু হাজার চারশো অষ্টআশি কিলোমিটার। ট্রেনটির ম্যাঙ্গালুরু সেন্টার থেকে সাঁতরাগাছি স্লিপারের ভাড়া নশো টাকা, এসি থ্রি টায়ার দু হাজার তিনশো পঁচিশ টাকা, এসি টু টায়ার তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। পুরো ভিডিওটা দেখুন। এবং ম্যাঙ্গালুরু সেন্টার থেকে সাঁতরাগাছি স্টেশন যেগুলো পড়ছে, প্রথমে যে ট্রেন স্টেশনটা Mangaluru central, Shornur junction, Palakkad junction, Coimbatore junction, Katpadi junction, Renigunta junction, Vijayawada junction, Visakhapatnam junction, Bhubaneswar junction, Kharagpur junction এবং last station Santragachi junction. Next video পনেরো হাজার নশো উনতিরিশ চেন্নাইয়ের তাম্বরাম থেকে new Tinsukia superfast express. Ticket booking করতে চাইলে ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট ভিডিও এটাই আসছে, এটাও খুব একটা গুরুত্বপূর্ণ ট্রেন। ট্রেনের পুরো তথ্য আপনাকে এই ভিডিওতে দেওয়া যাবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং টিকিট বুকিং করতে চাইলে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন।